শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। কি জোর বৃষ্টি পড়ছে দেখো, মানে ঘুম ভেঙেছে সে 5টার সময়, কখন থেকে উঠবো উঠবো ভাবছি, এখন বেজে গেছে সকাল 6টা, তাও মানে বৃষ্টি কমছে না, এত জোর বৃষ্টি পড়ছে যে উঠবো, উঠে কাজ করতে শুরু করব, মানে কিছুই করতে পারছি না। এই যে দেখো কত জোর বৃষ্টি পড়ছে, প্রচণ্ড বৃষ্টি পড়ছে সকাল থেকে, মানে ভোর থেকে শুরু হয়েছে বৃষ্টি পড়া। তো যাই হোক 6টা বেজে গেছে, আর শুয়ে থাকলাম না, উঠে পড়লাম, কারণ কাজগুলো করতে শুরু করতে হবে। তবে বৃষ্টিতে ভিজে ভিজে কাজ করবো না এত সকালে। আর সেদিন ভেজা দেখে তোমরা অনেকেই আমাকে বকাবকি করেছো, বারণ করেছো যে আমার যদি জ্বর টর হয়ে যায় তাহলে বাড়ির মানুষগুলোকে কে দেখবে। তো সেটা তোমরা ঠিকই বলেছো, তোমরা আমাকে ভালোবাসো বলেই বলেছো। তো 6টা যখন বেজে গেছে উঠলাম, তবে বাইরের কোনো কাজ করব না, ঘরের কাজগুলো করতে শুরু করবো। এদিকে আবার কারেন্টও নেই, মানে অন্ধকার ঘরের ভিতরে জানো তো। যাই হোক চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা ফুল ব্লগটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। কি বৃষ্টি, ওরে বাবারে, কখন থেকে বৃষ্টি পড়ছে। জানালাগুলো ঘরের খোলা ছিল, মানে এত বৃষ্টির চাপ একদম ঘরে ঢুকে যাচ্ছে জানো। দিয়ে আবার জানলাগুলো লাগালাম, পর্দাগুলো দিলাম, মানে কমছেই না, কমছেই না যে কাজ করতে শুরু করবো।
ঘরগুলো ঝাড়ু দিলাম, তারপরে হালকা করে মুছে নিয়েছি। আর এদিকে অনেকটাই বেলা হয়ে গেল, তো ভাবলাম হাঁসটাকে বের করে দিই। তাই দেখো ছাতা মুড়ি দিয়ে চলে এলাম হাঁসটাকে বের করার জন্য। আর হাঁসটাকে বের করে দিয়ে দরজাটা এখন লাগিয়ে রাখবো, কারণ কি বলো তো, ওই যে ডিম দিয়েছে নাকি এখন তো দেখতে পারলাম না, বৃষ্টি পড়ছে, আমি যদি ঝুঁকে দেখতে যাই আমিই ভিজে যাব। তো পরে আর কি এসে ডিম দিয়েছে নাকি দেখে নেব যখন বৃষ্টি কমে যাবে। তো যাই হোক ওকে খেতে দিলাম, তারপরে হাতটাও দেখো ধুয়ে নিলাম। তো এইদিকে আবার দেখছি উনুনের ওপরেই বৃষ্টির ফোঁটার জল পড়ছে জানো তো, দিয়ে ওইখানটা কেমন গর্ত গর্ত হয়ে যাচ্ছে। তো ভাবছি উনুনটাকে ঢাকা দিয়ে দিই, তবে যেই জায়গাটায় ঠিক জল পড়ে আর কি সেই জায়গাটায় যে হাঁড়িটা দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। তো চারিদিকেই তো জলে একদম জলাময়, বৃষ্টি কমলে চারিদিক লেপা মোছা করতে হবে, অনেকটাই কাজ বেড়ে গেছে। তো যাই হোক তারপরে দেখো বাটিটা নিয়ে নিলাম, আর অনেকগুলো বাসন আছে, সব বাসন এখন এক জায়গায় রেখে দেব। বাসনপত্রগুলো সব গুছিয়ে রাখলাম, তারপরে বোতলগুলো গুছিয়ে নিচ্ছি। বোতল এ ঘরে একটা, ও ঘরে দুটো, এখানে সেখানে করে থাকে, তোমরা তো জানোই, আগেও বলেছি। তো সব বোতলগুলো গুছিয়ে রাখলাম, যখন টাইম করে জল দেবে তখন আর কি জলগুলো ভরে নেব।
আর কি জানো তো, এই যে বৃষ্টির জন্য না আমার অনেক কাজ পিছিয়ে যাচ্ছে। মানে বৃষ্টি না পড়লে জলগুলো ভরা হয়ে যেত, বাসনও মাজা হয়ে যেত। যখন বৃষ্টি থামবে তখন আমার কিন্তু পরপর অনেক কাজ বেড়ে যাবে, মানে অনেক কাজ করতে হবে। তো যাই হোক, তারপরে দেখো গ্যাসের ঘরে চলে এসেছি আর চা করে নিচ্ছি। প্রথমে দেখলে গ্লাসে ঢেলে নিলাম চিনি ছাড়া, তারপরে চিনি দিয়ে দিলাম। এবার আরেকটু ফুটিয়ে নেব, দিয়ে হচ্ছে নামিয়ে নেব। এটা আমাদের সবার জন্য, আর গ্লাসেরটা মায়ের জন্য আর বাবার জন্য। তো গ্লাসটা রেখে এলাম, তারপরে হচ্ছে কেটলিটা নিয়ে চলে এলাম। তো কেটলিতে এখন আমাদের চাটা আর কি ঢেলে নেব। আর কেটলিটা ভালো করে জল দিয়ে আগে ধুয়ে নিয়েছি, মানে সন্ধ্যাবেলায় চা করা হয়েছিল তো চা রাখা ছিল, খাওয়া হয়ে গিয়েছিলো অবশ্য, তো তাও ভালো করে কেটলিটা ধুয়ে নিলাম, তারপরে চাটা ছেঁকে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, রুদ্র কেমন কান্নাকাটি করছে। ও বলছে স্কুলে যাবে না। কি বলতো, ও ঘুম ভেঙেছে অনেকক্ষণই আগে, বৃষ্টি পড়ছিল।
চুপ কর বাবা, অকানে করছো শোনা আমার।
ও ভেবেছিল যে সেদিনকার মতো বৃষ্টির জন্য আজকে স্কুল ছুটি। দিয়ে আমাকে বলছে মা আজকে স্কুল ছুটি, আনন্দ করেই বললো। দিয়ে আমি বলছি না, একটু একটু বৃষ্টি কমেছে, চলো স্কুলে যাবে, বৃষ্টি পড়লে না হয় যেতে হতো না। দিয়ে যেই শুনেছে স্কুল হবে, দেখো কান্নাকাটি শুরু করে দিয়েছে। রুদ্র, এখন বর্ষাকাল, রোজ যদি বৃষ্টি পড়ে রোজ কি স্কুল ছুটি দেবে? হ্যাঁ বলো, তুমি বলো। তুমি তো স্কুল যাওয়ার জন্য কান্নাকাটি করো না, রোজ স্কুলে যাও।
আবহাওয়ার জন্য যেতে চাইছে না তো, আবহাওয়ার জন্য যেতে চাইছে না।
এই দেখো বৃষ্টি কমে গেল, দেখো আর সেরকম বৃষ্টি পড়ছে না, টিপ টিপ করে একটু একটু পড়ছে। এসো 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 আমার সোনা বাবা, এসো এসো।
বেশ কয়েকদিন থেকে গোবরের ঘুঁটে দেওয়া হয়নি, আর অনেকগুলোই গোবর জড়ো হয়েছিল, পুরো দু গামলা ওই দুটো গামলা দেখছো, একটা লাল কালো দুটোতেই ছিল। তো আজকে এখন বৃষ্টি পড়ছে না, তো ভাবলাম যে গোবরের ঘুঁটেগুলো দিয়েই ফেলি। তো সেই জন্য গোবরগুলো ঢাললাম, তারপরে দেখো মাখতে শুরু করলাম। তো পায়ে করে প্রথমে মেখে নিচ্ছি, তারপরে হাতে করে মেখে নেব। আর ওইদিকে দেখলে দিদি ঝাড় দিচ্ছিল, সকালে তো বৃষ্টি পড়ছিল সেই কারণে ঝাড় দেওয়া হয়নি। তো উঠোনগুলো দেওয়ার পর রাস্তাগুলো দিয়েছিল। তারপরে দিদি বলল যে চল দুজনে মিলে তাহলে ঘুঁটেগুলো দিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি দেওয়াও হবে। আর এদিকে আমি গোবরগুলো মাখতে শুরু করেছিলাম, তখন বৃষ্টি পড়ছিল না, এখন আবার দেখছি ঝিরঝির করে পড়তে শুরু করেছে। আর খুব জোর যদি বৃষ্টি আসে তাহলে তো আর দেওয়াই যাবে না। তো সেই জন্য দুজনে দেখো তাড়াতাড়ি করে ঘুঁটেগুলো দিয়ে দিচ্ছি। আর রাস্তা দিয়ে যেন যেই যাচ্ছে বলছে যে দুই ননদ ভাজে একদম লেগে পড়েছে সকাল সকাল বাড়ির কাজ করতে। মানে সত্যি তা বলে আর না বলে বলো। তো যাই হোক, মানে বেশি জায়গা তো ছিলই না, তো এখানে একটু জায়গা ওখানে একটু করে আর কি জায়গা ছিল, ওই জায়গাগুলোতেই দেখো দেয়া হচ্ছে। এই যে নিচ দিকটা আমি দিই না জানো তো, ওই যে যখন বৃষ্টি পড়ে লালি ওখানটায় দাঁড়ায়, মানে হেলান দেয় তো, দিয়ে ওগুলো আর কি চেপে বসে যায়, সেই জন্য দিই না। তো জায়গা নেই সেই জন্য ওখানে দিতেই হলো। তারপরে এদিকটায় একটু জায়গা আছে, আমি এদিকটায় চলে আসছি। আর এদিকটায় তো একটা কাকিমা দেয়, কাকিমা দেয়নি দেখছি। তো আর একটুখানি গোবর আছে, ভাবলাম এই দিকটাতেও আমি একটু দিয়ে দিই। আর এই যে দেখছো এটা হচ্ছে আমাদের গোয়াল ঘর, যেখানে আমার রান্নাশাল আছে, মানে সিঁড়ি আছে। সেই দিন ওপরটা দেখালাম, ওই সিঁড়ি দিয়ে গেলে কিন্তু ওই ওপরটাই আর কি পড়ে। তো যাই হোক, চলো গোবরের ঘুঁটেগুলো এখন দিয়ে দিই।
ঘুঁটেগুলো দিলাম, তারপরে স্নান করে নিয়েছি। এখনও পুজো দেওয়া হয়নি জানো তো। এই যে মটরগুলো সিদ্ধ করতে দেবো, ভাবলাম যে সিদ্ধ করতে বসিয়ে দিই, তারপরে তখন পুজোটা করে নেব। তো ভালো করে মটরগুলো আর একবার ধুয়ে নিলাম, আলুগুলো কেটে নিয়েছি, তারপরে ধুয়ে নিয়েছি। তারপরে দেখো আজকে বড় প্রেশার কুকারটাতে দিতে হচ্ছে, কারণ অনেকগুলোই মটর আছে আবার আলু আছে। তো ভালো করে ধুয়ে দেখো দিয়ে দিলাম, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম, আর একটু লবণ দিয়ে দেবো। এখন একটু লবণ দিচ্ছি, পরে আবার একটুখানি লবণ দিয়ে দেবো। আর হ্যাঁ, তোমরা তো দেখছিলে যে রুদ্র কান্নাকাটি করছিল, স্কুলে যেতে চাইছিল না। তো পরে জানো তো ওরই কি মনে হলো কে জানে, আমি বললাম যে যেতে হবে না, দিয়ে আবার ও একটু পরে বলছে কি মা যাবো তাহলে আমাকে ব্রাশ করিয়ে দাও। দিয়ে আবার ও নিজে থেকেই বললো, দিয়ে আবার গেল। আর যখন গেছিলো তখন বৃষ্টি পড়ছিল না, তো যাই হোক গেছে আর কি। তো ওইদিকে দেখো মটরটা সিদ্ধ করতে দিয়ে আমি কিন্তু ঠাকুর সেবাটা দিয়ে দিয়েছি। তারপরে এলাম এই যে মশলা দিতে হবে, মশলাটা ছাড়িয়ে নেওয়ার জন্য। আর এই যে আদাটা কাটছি, অনেক দিনের আনা জানো তো, পুরো শুকিয়ে গেছে, মানে অনেক দিন আনা হয়েছে, খাওয়াই হয় না, আদা সেরকম একটা লাগেও না আর কি। তো যাই হোক আদাটা ছাড়িয়ে মশলাটা বেটে নেব। আর এদিকে দিদি গেছিলো সজনে শাক নিয়ে আসতে, সজনে শাক পেড়ে নিয়ে এলো, তারপরে দেখো বাছতে শুরু করেছে। আর ওই যে বলছিলাম না যে কাকিমা আর কি ঘুঁটে দেয়, ওই কাকিমাদের গাছের আর কি শাক। ওই কাকিমা কালকে বলছিল গাছটা আমাদের কেটে দেওয়া হবে, যদি শাক খাবে তো নিয়ে এসো। তো সেই জন্য দিদিকে বললাম, তো দিদি দেখো গিয়ে নিয়ে এলো, দিয়ে দিদি এখন বেছে দিচ্ছে। মটরটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, 3টে সিটি দিয়েছিলাম। এদিকে অনেকটা বেলা হয়ে গেছে, তাই হাই ফ্লেমে একদম 3টে সিটি দিয়েছি, তাতে একদম পুরো মানে ঠিকঠাক সিদ্ধ হয়ে গেছে। তো তারপরে দেখো বড় কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, আর ছোটো কড়াইটাতে তো হবে না অতটা ঘুগনি, তো সেই জন্য এই যে বড় কড়াইটায় তেল দিয়ে তারপরে ফোড়নে একটু পাঁচ ফোড়ন, তারপরে জিরে ফোড়ন, লঙ্কা ফোড়ন, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচিটা দিলাম। তারপরে এখন ভালো করে পেঁয়াজটা দেখো ভেজে নিলাম। আর আজকে মিক্সিতে মশলা বেটেছি। তোমরা অনেকেই কমেন্ট করে বলো যে দিদিভাই তোমার মিক্সিটা কই, তবে কি জানো তো একটু আধটু মশলা হলে বাটা হয় না, ছোটো বাটিটা খারাপ, যদি অনেক মশলা হয় তাহলে বড় বাটিটাতে আর কি বেটে নেওয়া হয়। তো তরকারির জন্য একবারে বেটে নিয়েছি, একটুখানি রাখলাম তরকারিতে দেওয়ার জন্য, আর ঘুগনিতে যতটা লাগবে ততটা দিয়ে দিলাম। তারপর এদিকে দেখো হলুদ লবণ দিয়ে ভালো করে এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাতে তেল ছেড়ে গেছে, তারপরে দেখো সিদ্ধ করে রাখা মটর আলু দিয়ে দিলাম। এখন বাজে 11টা, আর যারা মাঠে কাজ করতে গেছিলো তারা সবাই চলে এসছে। তো দেখো আমি একদম মুড়ির বস্তার ঘুগনি নিয়ে বসে পড়েছি, এখন এক এক করে সবাইকে দিয়ে দেব।
আর হ্যাঁ বন্ধুরা, আজকে না অনেক বড় চিন্তা একটা ঘাট থেকে নামলো। মানে এই যে আজকে ধান পোতা আমাদের শেষ হলো, মানে সারা বছরের খাবারের ব্যবস্থা আমরা করে রাখলাম। আর এই যে ধান থেকে কিন্তু আমাদের সব তোমরা তো দেখতেই পাচ্ছ, ধান থেকে মুড়ি হচ্ছে, ভাত হচ্ছে। আর কি জানো তো, ধান থেকে চালটা যদি করা থাকে তাহলে ভাতটা হবে, আর তরকারি কিন্তু এদিক সেদিক করে জোগাড় করাও যায়। তো যাই হোক, এদিকে মুড়ি দেখো দিয়ে দিলাম, তারপরে ঘুগনি দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজও ওদিকটায় রেডি করে রেখেছি, পেঁয়াজ নিয়ে এসে পেঁয়াজও একটা করে দিয়ে দেবো। আর হ্যাঁ, একজন কমেন্ট করে বলেছো যে মিষ্টি দেবে, তবে কি জানো তো আমাদের বাড়িতে এখন মিষ্টি আনতে যাওয়ার মতো কেউ নেই, আর আমাদের গ্রামে কিন্তু মিষ্টি পাওয়াও যায় না, আর রুদ্র বাবা তো কাজেই ব্যস্ত। তো যাই হোক, সবাইকে চলো মুড়িগুলো দিয়ে দিই।
সবাইকে এক এক করে মুড়ি দিলাম। আর কি বলতো, অনেকটাই সময় লেগে গেল জানো তো, কারণ সবাই তো আর একসঙ্গে আসেনি, এক এক করে এসেছিলো। তো সবাইকে দেওয়ার পর আমি মুড়ি খেয়ে নিয়েছি, আর বাড়ির সবাইকেও খেতে দিয়েছিলাম। তারপরে বসিয়েছিলাম রান্না, আর সবাইকে এক এক করে দিতে দিতে একটু দেরি হয়ে গেল রান্না বসাতে। তো এদিকে দেখো, মানে তাড়াহুড়ো করে শেয়ার করাই হয়নি প্রথম দিকে, তো এখন একটু হাতে সময় পেয়েছি, তো ভাবলাম এখনই তোমাদেরকে শেয়ার করি। তো এই যে সজনে শাকটা রান্না করা হয়ে গেছে, আর এই যে মাছ নেওয়া হয়েছিল, মাছ ভেজেছি, মাছ আলু পেঁপে দিয়ে ঝোল হবে, আর আজকে বেশি করে পেঁপে দেওয়া হয়েছে। আর এই যে আলু দেখছো, আজকে একটু বুঝলে বেসনের বড়া করব, বেসনের বড়া করে একটু টক করব, অল্প করে আর কি টক দেবো, দিয়ে টক করব। ওই দুটো আমরা দেবো, বেশি আমরা দেবো না, বেশি টক খেতে তো তোমরা বারণ করছো। আর বেসন মানে অনেক কদিন থেকে বেসনগুলো ছিল জানো তো, খারাপ হয়ে যাবে, পোকা হয়ে যাবে, তো ভাবছি বেসনগুলো করে দিই। সেই যে পেঁয়াজি করেছিলাম তখন নিয়ে আসা হয়েছিল, দিয়ে খাওয়াই হচ্ছে না, দিয়ে ভাবলাম যে যাক আজকে একটু তরকারি করে খেয়ে নেবো। তো সেই জন্য আজকে বেসনের বড়া করে একটু টক বানাবো। তাহলে সজনের শাক, আলু পেঁপে মাছ দিয়ে ঝোল, আর হচ্ছে ওই যে বেসনের বড়া করে আলু দিয়ে টমেটো দিয়ে দুটো আমড়া দিয়ে টক করব। এই হচ্ছে আজকে রান্না বান্না। আর এদিকে ঝোলটা বসিয়েছি, আলু পেঁপে ভালো করে কষিয়ে নিলাম মশলার সাথে, আগে সিদ্ধ করে ভেজে নিয়েছি, তারপরে কষালাম মশলার সাথে, এখন ফুটতে দিই, তারপরে মাছগুলো দেবো, দিয়ে নামিয়ে নেবো। আর আজকে ভাতটা এদিকে বসিয়েছি, সেই জন্য ভাতটা ফুটছেই না। আর এদিকটায় থাকলে বোধহয় এতক্ষণ হয়ে যেত, কারণ কি বলতো শাকের জলটা না ভালো করে ফোটাতে হয়, তবে শাকটা ভালো সিদ্ধ হয়। তো সেই জন্য কড়াইটা আজকে প্রথমে এদিকেই বসিয়েছিলাম, যে শাকটা সিদ্ধ করে ভাবলাম আর পাল্টাপাল্টি করবো না, এদিকে ভাতটা হোক। দিয়ে দেখছি যে ভাতটা ফুটছেই না, ঝোলটা হয়ে গেলে ভাতটা নামিয়ে নেবো, ভাতটা নামিয়ে নেবো না, ঝোলটা হয়ে গেলে কড়াইটা এদিকে বসাবো, হাঁড়িটা ওইদিকে বসাবো। ভাতে মনে হচ্ছে যে জাল লাগছেই না।
জাল যাচ্ছে, জাল তবুও যেন ফুটছে না মনে হচ্ছে, অনেক সময় লেগে যাচ্ছে।
রান্নাবান্না সেরে হাঁড়ি কড়াই মেজে নিয়েছি, তারপরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে রুদ্র বাবাকে দেখতে পাচ্ছ না, কারণ সারাদিনও আজকে মাঠে আছে। আর কি জানো তো, কালকে তো তোমাদেরকে বলেছিলাম যে 6 জন থাকবে কাজ করার জন্য, তো 6 জনের জায়গায় 8 জন করা হয়েছে কাজ করার জন্য। আজকে মাঠে 8 জন আছে, আবার রুদ্র বাবাও আছে। তো যাই হোক, সবার খাওয়া হয়ে যাওয়ার পর দিদি আমিও খেয়ে নিয়েছিলাম। তবে কি বলো তো, রুদ্র বাবা বলে গিয়েছিল যে আমার আসতে দেরি হবে, তোমরা সবাই খেয়ে নিও। তো সেই জন্য আমরাও দেখো খেয়ে নিয়েছি। আর খাওয়া দাওয়া করার পর বাসনগুলো পুকুর ঘাটে নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, বাসনগুলো মেজে নিই আর তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে জিরাট থেকে রূপা দিদিভাইয়ের। দিদিভাই লিখেছে, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটা নিও। এই যে দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তারপরের নামটি হচ্ছে বীরভূম থেকে এক বোন লিখেছে, তোমার ভিডিও আমার মেয়ে দেখতে খুব পছন্দ করে, তোমার ভিডিওতে আমার মেয়ের নামটি নিও, মেয়ের নাম ইশিকা। এই যে ইশিকা, তোমার নামটিও নিয়ে নিলাম আর তোমাকেও আমার অনেক অনেক ভালোবাসা জানাই। তো যাই হোক, তোমাদের নামগুলো নিতে নিতে দেখো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেল।
বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, তারপরে যাওয়ার সময় দেখছি যে টাইম করে জল পড়ছে। আর আজকে কি জানো তো, কারেন্টটা বারে বারে যাওয়া আসা করছে, মানে কেউ কেউ জল তুলতে পেরেছে, কেউ কেউ পারেনি, সকাল থেকে এমনটা হচ্ছে। তো সেই জন্য যখন কারেন্ট আসছে তখনই আর কি টাইম কলের জলটা দিচ্ছে। তো দেখো টাইম কলের জলটা ভরে নিচ্ছি, 4টে মাত্র বোতল ফাঁকা ছিল, তো সেই জন্য আর কোনো জায়গা নিয়ে আসিনি, হাতে করে নিয়ে চলে যাবো বলে আর কিছু আনলাম না। আর এই যে ধামাটা এখানেই ছিল, রুদ্র বাবা স্নান করবে বলে রেখেছি। তো যদি জল চলে তখন তাহলে এখানে করবে, এক ধামা জলে তো হবে না, আরও জল লাগবে। আর যদি না থাকে জল তখন ওই পুকুরেই করে নেবে। ও স্নান করতে করতে জল থাকে না, পুকুরেই বেশিরভাগ করে নেয়। তো এই জলটা রাখা থাকবে, যা করবে করবে। তো দেখো 4টে বোতল ভরে নিলাম, হাতে করে নিয়ে চলে যাবো। মানে খেলাম তো, খাওয়া দাওয়া করার সময় এই 4টে বোতলই ফাঁকা হয়েছিল। জলটা কি ঠান্ডা, লাগানো থাক।
সন্ধে লেগে গেছে, আর দেখো দৈবকি হাঁস ডাকছে, মানে হাঁস উঠছে না আজকে, উঠছে না।
প্রথমে জানো ওই কাকিমাদের ওখানে ছিল বাজারের ওখানে, তারপর কলতলার এখানে এলো, যে এইখানে এলো, কিছুতে আসছে না। আয় আয় আয়, কাকিমা গেছে ওইদিকে দেখাতে। আয় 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 আয়, চিটি চিটি, আয় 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 আয়।
ওই দেখো হাঁসগুলো
আর এক ঢাল দেন কাকিমা, তাহলে চলে আসবে। আর একবার ঢিল মারেন।
সন্ধেবাতি সব দিতে লেগেছে গ্রামে।
আয় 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 আয়, চিটি চিটি চিটি, আয়।
আমি যাবো ওখানে দেখে দেবো।
যাও তুমি যাও তো। এই দেখো, এই দিদিদের বাড়ির এই পিছন দিকে যাও, যে ওদিকে দেখাবা, এবার চলে যাবে।
হ্যাঁ ঠিক আছে, চলো বন্ধুরা হাঁসটাকে ডাকিয়ে আগে ভরে দিই ওদের বাড়িতে।
সন্ধ্যা হয়ে গেলে আর ঢুকতে চাইবে না, জলে নেমে গেলে তুলে নেবে।
ওদের ঘরে ভরে দিই।
সকালবেলায় তো ঘুগনি করা হয়েছিল, আর জানো ঘুগনি অনেকটাই বেশি হয়েছিল। তো ওদেরকে দেওয়ার পর আমরা বাড়ির সবাই খেয়েছি, কাকাদের বাড়িতে দিয়েছি, তাও দেখো ঘুগনি থেকে গেছিলো। তো ঘুগনি আমি মাখা করব। ওই যে মেলায় যায় তখন ঘুগনি মাখা খাই, খুব ভালো লাগে। তো সেই জন্য দেখো এই বাটিটার মধ্যে ঘুগনি তুলে নিলাম। তারপরে কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, লবণ, একটু বিট নুন, তারপরে লেবু ছিল একটা, লেবুর রস, সব কিছু দিয়ে মাখা করব। আর এই মাখাটা খেতে তো খুবই ভালো লাগে। দেখো লেবুর রসটা দিয়ে দিলাম, আর রসটা চিপসে আমার জিভেই না জল চলে আসছে। তো যাই হোক কিছুটা ঘুগনি আবার রেখেও দিলাম, জানো তো, ওই যে দিদি ভাগ্নি বলছে রাত্রে ঘুগনি মুড়ি খাবে, তো সেই জন্য একটু রেখে দিলাম। আর ঘুগনিটা সন্ধেবেলায় আর একবার গরম করে নেওয়া হয়েছে। তো দেখো কি সুন্দর লাগছে মাখা হওয়ার পর। এদিকে সবার জন্য বাটিতে বেড়ে নিয়েছি, আর একটা করে চামচও দিয়ে দিয়েছি। আর সবাই দেখো এখানে বসে আছে, একদম বড় ওই ঢাকনাটায় করে নিয়ে এসে সবাইকে দেখো দিয়ে দিলাম। দিদি ঘরে ছিল, দিদিকে ডাকছি আমি, দিদি দেখো এলো। দিদিকে বললাম খাও, খেয়ে বলো কেমন লাগছে। তো বাবাও খাচ্ছে, বাবা বলছে একটু সেই ঝুড়ি ভাজা হয় না মেলাতে দেয়, বাবা বলছে একটু যদি ঝুড়ি ভাজা পড়তো তাহলে তো সেই মেলার মতনই লাগতো। সত্যি গো খেতে খুব ভালো হয়েছিল। আর এই যে টক একটু লেবু টেবু দেওয়া থাকলে না এরকমভাবে ঘুগনি মাখা করলে বেশ খেতে বেশ ভালোই লাগে। আমার যখনই ঘুগনি বাড়তি হয়ে যায় বাড়িতে, ঠিক সন্ধেবেলা এভাবে মাখা করি আর খেতে খুব ভালো লাগে। ঘুগনি মাখা খাওয়া হলো, আর অনেকগুলোই তো বাসন এঁঠো হয়ে গেছিলো, অনেকগুলো বাটি লেগেছিলো আর কি। তো ভাবলাম বাসনগুলো ধুয়েই নিই, নইলে সকালবেলায় কিন্তু কাজের চাপ বেড়ে যাবে, অনেক বাসন হয়ে যাবে, আবার রাত্রে খাওয়াগুলো থাকবে। তো সেই জন্য রুদ্রবাবাকে বললাম চলো একটু দাঁড়াও, আমি গিয়ে বাসনগুলো ধুয়ে নিই। তাই দেখো পুকুর পাড়ে চলে এসেছি, বাসনগুলো এখন ধুয়ে মেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করছি না, তাহলে এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।